আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শ্বাসকষ্টের সাধারণ কারণ কি। শ্বাসকষ্ট অনেক কারণে হতে পারে। সাধারণভাবে এটি দুটি ভাগে ভাগ করা যায়: শ্বাস প্রশ্বাসের অঙ্গের সমস্যা এবং হৃদরোগ জনিত সমস্যা এবং কিছু অন্যান্য শারীরিক অবস্থা। চলুন প্রধান কারণগুলো সহজভাবে বলার চেষ্টা করি। শ্বাস প্রশ্বাসের অঙ্গের সমস্যা কি? হাঁপানি, অ্যাজমা, ধূমপায়ী বা দীর্ঘমেয়াদী বা দীর্ঘস্থায়ী শ্বাসজনিত রোগ, নিউমোনিয়া অথবা সংক্রমণ, সর্দি কাশি ও ব্রঙ্কাইটিস, ফুসফুসে পানি জমা, ফুসফুসে রক্ত জমা, ধুলাবালি, অ্যালার্জি। এই রোগগুলো শ্বাসকষ্টের সাধারণ কারণ হতে পারে। টিপস: হালকা শ্বাসকষ্ট হলে কি করবেন? সোজা হয়ে বসুন বা সামান্য ঝুঁকে বসুন। ধীরে ধীরে গভীর শ্বাস নিন। ঘরের বায়ু চলাচল স্বাভাবিক রাখুন। ধুলাবালি, ধোঁয়া, ঠান্ডা বাতাস এড়িয়ে চলুন। প্রয়োজন হলে গরম পানির ভাপ নিন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি শ্বাসকষ্টের যদি আপনার কোনো দ্রুত খারাপ অবস্থায় চলে যায় তাহলে অবশ্যই হাসপাতালে চলে যাবেন, বিশেষজ্ঞ চিকিৎসকের সেবা নেবেন। আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।